আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে বাচ্চাদের জামাটা আমি কিভাবে কমপ্লিট করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি এই লেসটা এভাবে লাগিয়ে নিব। এই কাপড়টা জামার পাটের সাথে সুন্দর করে বসিয়ে তারপরে হচ্ছে এই লেসটা আমি চাপ সেলাই দিয়ে এখানে বসায় দিব। এই কাপড়টা আমি সেলাই দিই নাই, এমনিই সুন্দর করে বসায় নিছি, নিয়ে তারপর হচ্ছে লেসটা লাগাই দিতাছি। আপনারাও এইভাবে করে নিতে পারেন। তো লেসটা সুন্দর করে যে কোনাটা শেপটা দিতে হবে। তো উপরের লেসটা আমার লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কোমরের কাছে যে লেসটা থাকে সেটা লাগিয়ে নিব। এখানে লেসটা একটু চওড়া, সেজন্য দুই সাইডেই চাপ সেলাই দিয়ে আটকায় দিতে হবে। তো লেসটা লাগানো হয়ে গেছে। এখন যে আমি ঘেরে যে কুচিটা জয়েন করব সেই কুচিটা আমি কমপ্লিট করে নিচ্ছি। প্রথমে চিকন করে একটা সেলাই দিয়ে ই করে নিলাম, সাইডটা সেলাই করে নিলাম। এখন হচ্ছে যে কুচিটা দিয়ে দিলাম। এই যে এখন হচ্ছে ঘেরের পাটের সাথে আমি জয়েন করে নিব। এইভাবে জয়েন করে নেবেন সুন্দর করে। কুচিগুলো জয়েন করা আমার হয়ে গেছে। বাড়তি কাপড়টা অবশ্যই কেটে নিতে হবে। এখন এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। আপনারাও এভাবে একটা চাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ডিজাইনটা সুন্দরভাবে পড়ে আছে, ড্রেসটা দেখতে ভালো লাগবে, ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। আপনারা এভাবে করে নেবেন। তো সামনের পাটটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে পিছনের পাটে আমি জিপারটা লাগাই নিব। এখানে হচ্ছে আমি জিপার যতটুকু লম্বা রাখবো আমি ততটুকু পরিমাণ কেটে নিয়েছি। নিয়ে এই যে এটা হাত দিয়ে একটু ঘষে ভেঙে দিলাম। এখন হচ্ছে এখানে আমি চাপ সেলাই দিয়ে আটকায় নিব। আপনারা চাইলে অন্য সিস্টেমেও করতে পারেন, আমি সবভাবেই করতে পারি, সমস্যা নাই। আর আমি হচ্ছে আপনাদের দেখানোর জন্য এক একদিন এক একটা নিয়মে করি, করে আপনাদের দেখাই যাতে আপনারা শিখতে পারেন। তো জিপারটা জয়েন করা আমার হয়ে গেছে। এখন হচ্ছে যে বাড়তি জিপারটা সুন্দর করে কেটে নিতে হবে। আমি মনে করেন যে সামনের পাটটা কমপ্লিট করে দেখিয়ে দিয়েছি, পিছনের পাটটা আর দেখালাম না, কারণ একই নিয়মে আমি করে নিয়েছি, এই নিয়মে করে নিলেই হবে। তো এখন কাঁধের সেলাইটা দিয়ে দিলাম। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, ডাবল সেলাই দিয়ে দিবেন। তো এই যে গলার পাইপিংটা আমি জয়েন করে নিব। পাইপিংটা একটু টান রেখে জয়েন করে নেবেন, তাহলে দেখা গেছে ফিনিশিংটা ভালো আসবে। যখন পরবর্তীতে পাইপিংটা ভেঙে সেলাই করবেন দেখবেন ফিনিশিংটা অনেক সুন্দর আসছে। এই যে প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপর আরেকটা ভাঁজ দিয়ে আমি যতটুকু পাইপিংটা মোটা রাখতে চাই ততটুকু পরিমাণ রেখে সেলাইটা দিয়ে দিলাম। আপনারাও এভাবে দিয়ে দিবেন, আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন।
তো পাইপিংটা আমার সেলাই করা হয়ে গেছে। এখানে শেষের দিকে কিংবা শুরুতে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, না হয় খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমার হয়ে গেছে গলার ডিজাইনটা করা। এখন হচ্ছে আমি আরমোলের পাইপিংটা জয়েন করে নিব। এটাও আমি সেমভাবে একটু হালকা টান রেখে পাইপিংটা জয়েন করে নিব। বাড়তি কাপড়টা কেটে দিতে হবে, তারপরে এখানে একটু এভাবে কেটে নিতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। এখন অন্য সাইডটাও আমি জয়েন করে নিব। জয়েন করা হয়ে গেছে, এটাও সেমভাবে আমি কেটে নিব। আমার কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে পাইপিংটা আমি প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপর আর একটা ভাঁজ দিয়ে তো এভাবে সেলাই করে নিতে হবে। আপনারা এভাবে সেলাই করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা এভাবে একটা জামা তৈরি করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। অপর সাইডের পাইপিংটা আমি সেম নিয়মে করে নিচ্ছি। তো পাইপিংটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে সাইডের সেলাইটা আমি দিয়ে দিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। আমি আপনাদের একটা সেলাই দিয়ে কমপ্লিট করে দেখিয়ে দিলাম, আপনারা এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আমার সাইডটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি জামাটা উল্টায় নিলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইনের জামা হয়ে গেছে। তো আপনারাও চাইলে এরকম।